Apu Biswas ও শাকিব খানের বিয়ের গুঞ্জন শোনা গেছে বেশ কয়েকবার, যদিও শাকিব খান সেটা বারবার অস্বীকার করেছেন। গণমাধ্যমে বিভিন্ন বিশ্বস্ত সূত্রের পরিচয়ে দেয়া যেসব খবর প্রকাশ হয়েছে সেগুলো কখনোই সত্যি প্রমাণ হয়নি। বাস্তব জীবনে শাকিব খান অপু বিশ্বাসের স্বামী না হলেও নতুন এক ছবিতে শাকিব খানকে দেখা যাবে অপু বিশ্বাসের নকল স্বামী হিসেবে। পরিচালক Raju Chowdhury online news portal Rising বিডিকে এমনটাই জানিয়েছেন। নির্মাতা রাজু চৌধুরী নকল স্বামী সিনেমার কাজ শুরু করতে যাচ্ছেন। এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করবেন শাকিব খান। সিনেমার গল্প নিয়ে শাকিব খানের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন এই নির্মাতা। কলকাতা থেকে দেশে ফিরে সিনেমায় চুক্তিবদ্ধ ও শুটিং ডেট দেবেন বলে রাইজিং বিডিকে জানান রাজু চৌধুরী। তিনি বলেন, নকল স্বামী সিনেমায় শাকিবের বিপরীতে অপুকে নিতে যাচ্ছি। শাকিব খান শুটিং এর ডেট দিলেই শুটিং শুরু করব। আর এর মধ্যে অপু চলে আসলে অপুকে নেব, আর অপু না এলে পরিমণি অথবা মাহিকে নেব। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।